বউ, আমার বউ কোথায়? জাংকুকের আকস্মিক তর্জন গর্জনে কম্পিত হলো সুবিশাল জাংকুকের বাড়ি। ছেলের প্রায় 7 বছর পরে দেশে ফেরা নিয়ে আনন্দে এতক্ষণে জলসা বসেছিল, মুহূর্তেই সেটা ভাটা পড়ল। মিসেস জিন এবার রেগে ফেটে পড়ে বলেন, কেন? ও চলে গিয়েছে। জাংকুক আবার চেঁচিয়ে ওঠে, অত্যন্ত ক্রোধের সাথেই বলে, আমার বউ চলে গেছে মানে? কোথায় গেছে সে? জাংকুকের হঠাৎ এমন আচরণে বাকরুদ্ধ হলো জাংকুকের ফ্যামিলি। যে বউকে মানে না আর কখনো মানবে না বলে দেশ ছেড়েছিল, আজ এত বছর পর ফিরে সে ঘরে প্রবেশ করার পর মুহূর্তেই বউয়ের খোঁজ করছে। উপস্থিত সবাই হতবাক হয়ে পড়েছেন যেন এই অনাকাঙ্ক্ষিত ঘটনায়। তবে ছেলেটার এমন তর্জন গর্জন খুব একটা প্রভাব ফেলতে পারল না মিসেস জিনের ওপরে। তিনি কপাল কুঁচকে বলেন, কিসের বউ? কার বউ? জাংকুক অবাক না হয়ে পারল না। কার বউ মানে? জাংকুক কপাল টান টান করেই তারপর জবাব দেয়, অবশ্যই আমার বউ। সেইটাই তো, তোমার বউ এলো কোত্থেকে? মা মজা করো না তো, আমার বউকে বের করে আনো। কোনো বউ নেই তোমার। মানে কি মা? আমার স্পষ্ট মনে আছে, আমার আজ থেকে 7 বছর আগে বিয়ে হয়েছিল। সেই অনুপাতে দেখতে গেলে আমার এখন ছোটখাটো মুরগির বাচ্চার মতো একটা বউ থাকার কথা। সেই বউ কোথায় আমার? সেই বিয়ে তুমি তখন মানোনি, তাই তো কবুল বলার পর মুহূর্তেই বউয়ের মুখ না দেখেই বিয়ে আসর ছেড়েছিলে, আর তারপর দেশ। জাংকুকের মুখে এবার অস্থিরতা প্রকাশ পেল, তবে কণ্ঠ স্বাভাবিক বজায় রেখেই বলে, তাই বলে তো আর বিয়েটা মিথ্যে হয়ে যাবে না। বিয়ে যখন করেছিলাম তখন সে আমার বউ, তাছাড়া তখন বিয়ে মানিনি তো কি হয়েছে, এখন মানছি। আমার বউকে আমার কাছে ফেরত দাও। তখন যেহেতু মানোনি, এখনো মানার দরকার নেই, ধরে নাও তোমার বিয়েই হয়নি। বিস্ময়ে জাংকুকের চোয়াল ঝুলে পড়ল। একজন বিবাহিত পুরুষকে তার মা কি সুন্দর অবলীলায় বলে দিল, ধরে নাও বিয়ে হয়নি, এ কেমন কথা? পারবো না, বউ লাগবে আমার। এত বছর যখন লাগেনি, এখন কি কারণে বউ লাগবে? জাংকুক এবার চোখ ছোট ছোট করে তার মায়ের পানে যায়, নির্লিপ্ত কণ্ঠেই বলে, তোমাকে আব্বু যে কাজে লাগে, আমারও আমার বউকে এখন ঠিক সেই কাজেই লাগবে। ছেলের এমন লাগামহীন কথার দাপটে পাশের সোফায় বসে থাকা মিস্টার আরেম সাহেব কেসে উঠলেন খুক খুক করে। ছেলেটা তার ছোটবেলা থেকে নির্লজ্জ, লাগামহীন, জেদি এবং রংচটা ধাঁচের, তাই তো ছেলেটাকে বেঁধে ফেলতে ওই বয়সে বিয়ে করেছিলেন। কিন্তু হলো কি, হিতে বিপরীত হলো। এখন তো তার ছেলে বিদেশে কাটিয়েছে এত বছর, নিশ্চয় নির্জনতায় উচ্চতর ডিগ্রি পাশ করেছে। তপ্ত শ্বাস ফেললেন মিসেস জিনও, শক্ত কণ্ঠেই বললেন, আমরা তোমাকে তের সাথে বিয়ে দিয়েছিলাম ওদের পরিবারের সাথে আমাদের সম্পর্কটা মজবুত করার।
তুমি খুব ভালো করেই জানো তের মা আর আমি ছোটবেলা থেকেই খুব ভালো বান্ধবী ছিলাম। খুব ইচ্ছে ছিল ওর সাথে আরো বেশি ভালোভাবে সম্পর্কটা দৃঢ় করার, নয়তো একজন 20 বছরের তরতাজা যুবকের সাথে 10 বছরের একটা বাচ্চা মেয়ের বিয়ে দেওয়ার কোনো কালেই ইচ্ছে ছিল না আমার। কিন্তু তুমি বিয়েটা মানতে পারলে না। ভয় দেখিয়ে কবুল করানোর পর বিয়ের আসর ছাড়লে, আর বাচ্চা মেয়েটার মুখটাও পর্যন্ত দেখলে না। বিয়ের আসর ছাড়ার আগে একটা মুহূর্তে তুমি মনে করলে না ওই মেয়েটার উপর কি প্রভাব আসতে পারে। আমাদের সমাজে মোটেও ভালো নয়, তারা বিবাহের পর স্বামী ছেড়ে যাওয়া স্ত্রীকে মোটেও ভালোভাবে দেখে না। মেয়েটা বাইরে বের হতে পারতো না, কারোর সাথে খেলতে পারতো না, মানুষ তিরস্কার করতো। ধীরে ধীরে শুধুমাত্র তোমার কারণে ওদের সাথে আমাদের সম্পর্কটা অবনতি হয়। আর ওর পরিবারও চাইনি ওর ওপরে কোনো রকম কোনো আঁচ আসুক। ভুল বলো আর অন্যায় বলো, সবটাই ছিল আমাদের বড়দের, ওই ছোট্ট মেয়েটার তো ছিল না। এমনকি তখন বিয়ের মানেটাও ততটা বুঝে উঠতে পারেনি। মেয়েটা ছোট ছিল, তাই ওর সাথে ঘটা কঠিন বিষয়গুলো বোঝার আগে ওরা এলাকা ছাড়ে। তোমার বিদেশে পাড়ি দেওয়া 6 মাসের মাথাতে ওরা অন্যত্র চলে গেছে। মায়ের মুখে সব কথা শুনে একটু নরম হলো, শান্ত কণ্ঠে জিজ্ঞেস করে, কোথায় গেছে ওরা? আমাদের জন্য এলাকা ছেড়েছে নিশ্চয়ই, আমাদের বলে যাবে না কোথায় গেছে। দেখো, ভুল যা করেছি আমরা বড়রা, সেই ভুলের জন্য আমরা অনুতপ্ত। তোমার কথা মেনেই নিয়েছি। গোপনে বিয়ে হয়েছিল, গোপনেই সেই বিয়ে ভেঙে দিয়েছি দুই পরিবার মিলে এক প্রকার। শুধু বাকি আছে তালাকটা। তা তের বাবা বলেছেন মেয়ে প্রাপ্তবয়স্ক হলে সেটা দায়িত্ব নিয়ে নিয়ে যাবেন। সুতরাং এই বিষয় নিয়ে আর ঝামেলা করো না। যে বিয়ে তুমি কখনো মানোনি সেই বিয়ে নিয়ে চোটপাট দেখিও না। তালাক শব্দটা কানে পৌঁছাতেই বুকটা ছ্যাঁত করে উঠল জাংকুকে। যে বউয়ের জন্য এতকাল অপেক্ষা করেছে, এতকাল ছটফটিয়ে মরেছে, সেই বউকে না তালাক দিবে? অসম্ভব। এর মাঝেই হুট করে একটা চিন্তা মাথায় এলো। পিট পিট করে তার মায়ের দিকে চাইল, সন্দিহান সুরেই বলে, আচ্ছা তুমি আবার কোনোভাবে আমার থেকে তেকে লুকিয়ে রাখোনি তো? জাংকুকের এই হেন কথায় বেজায় বিরক্ত হলেন মিসেস জিন, তাই কপাল কুঁচকে বিরক্তি ভঙ্গিতে দাঁড়িয়ে রইলেন। জাংকুক এবার চোখ ঘুরালো, গম্ভীর কণ্ঠে বলে, সুগা। জাংকুকের এমন ভয়ঙ্কর গম্ভীর কণ্ঠে কেঁপে উঠল সুগা। ছেলেটা জাংকুকের অ্যাসিস্ট্যান্ট, প্রায় 2 বছর ধরে সুগা জাংকুকের সাথেই রয়েছে। এর মধ্যে সহস্রবার জাংকুককে রেগে যেতে দেখেছে সে, কিন্তু এতটা চোটপাট করেনি কখনো। জি স্যার। আমার বউকে খুঁজে বের করো। সুগা এবার মাথা চুলকায়, আমতা আমতা করেই বলে, আমি তো ম্যামকে চিনি না স্যার, যদি একটু বিস্তারিত বলতেন। সুগার এহেন কথায় বিরক্ত হলো জাংকুক। আমার বউয়ের নাম তে কিম তেহিয়ং, আর তার থামলো জাংকুক, মিসেস জিনের দিকে তাকায়। আমার বউয়ের মীরজাফর বাপটার নাম কি জানো মা? জানি না। জাংকুকের মুখশ্রী এবার গম্ভীর রূপ ধারণ করে। মায়ের দিক থেকে চোখ সরিয়ে তাকালো বাবার দিকে। ছেলের দৃষ্টি নিজের ওপর পড়তেই সাথে সাথে অন্যদিকে চোখ ফেরালো মিস্টার আরেম সাহেব। জাংকুক এবার ভ্রু কুঁচকায়, বাড়ির সকলের দিকেই দৃষ্টি রাখে, কিন্তু কেউই জাংকুকের চোখের দিকে তাকায় না। তো কটমট করেই তাকায় নিজের পরিবারের দিকে।
এই এরা আমার পরিবার? মোটেই না, এরা এক একটা বিশ্বাসঘাতকের গোডাউন, ঘসেটি বেগমের শিষ্য। এরা সবাই মিলে ষড়যন্ত্র করে আমার বউটাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে রেখেছে। আমার মুরগির বাচ্চার মতো বউটাকে তার মীরজাফর বাবার হাতে তুলে দিল, আমাকে বউ ছাড়া করেছে। আমি দেখে নেব সব বিশ্বাসঘাতকের দল। এইটুকু বলেই থামে জাংকুক। আদেশের সুরে সুগাকে বলে, যত দ্রুত সম্ভব আমার বউটাকে খুঁজে বের কর সুগা, নয়তো তোকে আমি পচা নর্দমায় গোসল করাবো। কথাটা বলেই ধূপটা পা ফেলে সিঁড়ি বেয়ে নিজের রুমের দিকে চলে গেল জাংকুক। বেচারা সুগা পড়লো মহা বিপদে। এখন সে কিভাবে খুঁজবে জাংকুকের বউকে? এত বড় দেশে কি শুধু ওই নাম দিয়ে কাউকে খুঁজে বের করা যায় নাকি? কি এক যন্ত্রণা। নিজের রুমে প্রবেশ করে ক্রোধে ফেটে পড়ল জাংকুক। হঠাৎ একটা জিনিসের দিকে তাকিয়ে দৃষ্টি কিছুটা নরম হলো। একটা গোলাপি রঙের ছোট্টখাটো লাগেজ। ধীর পায়ে এগিয়ে গেল সেটার দিকে। এই গোলাপি রংটা একদম পছন্দ নয় জাংকুকের। অথচ নিজের শক্তপোক্ত পুরুষালী সত্তাকেও বাদ দিয়ে এক প্রকার চোখ বন্ধ করেই দোকানে গিয়েছিল। জিজ্ঞেস করতেই দোকানদার বলে, মেয়েদের পছন্দের রং গোলাপি, তাই জন্য তো লাগেজ সমেত আরো অনেক কিছু জিনিস তার বউয়ের জন্য কিনে আনে। ভোরের আলো ফুটেছে, নীল সুন্দর আকাশটাকে গ্রাস করে নিয়েছে উজ্জ্বল এক সূর্য। প্রতিদিনের তুলনায় আজ যেন সে একটু বেশি দীপ্তি ছড়াচ্ছে। নিজের কক্ষ থেকে একদম তৈরি হয়ে বের হলো জাংকুক। ফর্সা শরীরে জড়িয়ে আছে কালো রঙের প্যান্ট আর সাদা রঙের শার্ট, কাঁধে ঝুলছে একখানা কালো রঙের কোট। এর মধ্যে দেখতে দেখতে পেরিয়ে গেছে 5টা দিন। জাংকুক প্রাণপণ হয়ে চেষ্টা করছে নিজের বউটাকে খুঁজে পাওয়ার, কিন্তু বাবা মা পাড়া প্রতিবেশীর কাছেও খোঁজ নিয়েছে, চাপ সৃষ্টি করেও দেখেছে অব্দি কতটুকু জানতে পারে। শুধু এতটুকুই জানতে পেরেছে তার মীরজাফর শ্বশুরটার নাম মিস্টার শোভিন আর তার শাশুড়ির নাম মিসেস ইয়নজুন, আর তারা এখন রাজশাহীতে রয়েছে। কিন্তু তারা এটা জানে না ঠিক কোন জায়গায় আছে। তাছাড়া তারা চলে গেছে এখান থেকে প্রায় অনেক বছর আগে, তাই এখনকার কারোর সাথে তাদের যোগাযোগ নেই তেমন। ধূপদা পা ফেলে জাংকুক এসে বসে খাবার টেবিলে, কাঁধের কোটটা ঝুলিয়ে রেখে চেয়ারের সাথে। ইতিমধ্যে জাংকুকের বাবা মা, ছোট দুই ভাই বিয়ঙ্গু আর কাই আর তার চাচা চাচিরা খেতে বসে পড়েছে। জাংকুক নিজের প্লেটে খাবার নিতে নিতেই বলে, মা, আমার বউটা দেখতে কেমন ছিল? জানি না। বিরক্তিতে চোখ মুখ কুঁচকালো জাংকুক। এই কয়দিন ধরে বউয়ের একটা ছবি চেয়েছিল, তাই তার মা দেখতে দেয়নি। আর এখন তো তার বর্ণনাটুকুও দিতে চাইছে না। কপাল কুঁচকে রেখে নিজের বাবার দিকে তাকালো। আব্বু, তোমার শ্বশুর বাড়ির লোকজনের সাথে কি ঘসেটি বেগমের সম্পর্ক ছিল কোনো? মানে পূর্বপুরুষ, সরি, ওটা পূর্বপুরুষ হবে না, পূর্ব নারী হবে। ঘসেটি বেগম কি আর তাদের পূর্ব নারীদের মধ্যে কেউ ছিল একজন? ছেলের কথা কিছুটা অবাক হলে মিস্টার আরিম সাহেব। তার শ্বশুর বাড়ির সাথে আবার ঘসেটি বেগমের সম্পর্ক কোত্থেকে থাকবে? অবাক কণ্ঠে মিস্টার আরিম সাহেব জিজ্ঞেস করেন, কেন?
নয়তো তোমার বউয়ের এমন ঘসেটি বেগমের মতো আচার আচরণগুলো কোত্থেকে পেয়েছে বলো তো? মিসেস জিন এবার কটমট করে তাকালেন ছেলের পানে। এই ছেলের জন্য কিনা সে রাত দিন কেঁদেছে, বারবার নাকি অনুতপ্ত হয়েছে যে ছেলে জীবনটা নষ্ট করে দিয়েছে। সে যদি গুণাক্ষরও টের পেতেন তার ছেলে দিনে দিনে বিদেশের মাটিতে পা রেখে বজ্জাত পয়দা হয়েছে, তাহলে দেশে ফিরতে বারণ করে দিতেন। অবশ্যই বলতেন, তোমার বাবা দেশে ফেরার দরকার নেই, তুমি ওই দেশে মাটিতে ঘাঁটি গাড়ো। কিন্তু মিসেস জিন কিছুই বললেন না মুখ ফুটে। এই ছেলের কথা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা, এর রন্ধ্রে রন্ধ্রে রয়েছে বজ্জাতি আর নির্লজ্জতা। জাংকুক আর কথা বাড়ল না, খেয়ে দিয়ে বেরিয়ে পড়লো রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে। পুরো রাজশাহী চষে ফেলবে, তবু বউকে চাই। ব্যস্ত শহরে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, আবার খানিকক্ষণ পর পর ধীর গতিতে চলে উঠছে গাড়িগুলো। সময়টা দুপুর গড়িয়ে প্রায় বিকেলের দিকে ঠেকেছে। জাংকুকরা কেবলই রাজশাহীতে ঢুকেছে, ছোটখাটো একটা জ্যামেও পড়েছে তাদের গাড়িটা। সুগা ড্রাইভিং সিটে বসে, পিছনে সিটে বসে ল্যাপটপ দিয়ে কিছু কাজ সারছিল জাংকুক। সুগা জানালার কাচ গলিয়ে তাকালো সম্মুখ পানে, দেখলো জ্যাম ছেড়েছে, তবে তাদের সামনের গাড়িটা চলছে না। ছেলেটা এদিক ওদিক পর্যবেক্ষণ না করে দেখলো সামনের গাড়িটার পাশে ফাঁকা রয়েছে, চাইলেই ওভারটেক করা যায়। বাংলাদেশি রাস্তায় ওভারটেক আর কি সাধারণ একটা ব্যাপার। সুগা গাড়ি স্টার্ট করলো। সম্মুখের গাড়িটাকে ওভারটেক করতেই হুট করে কেউ একজন এসে পড়লো গাড়ির সম্মুখে। হকচকিয়ে উঠল সুগা, দ্রুত ব্রেক কষলো। আচমকা ব্রেক কষা দরুন চোখে মুখে ভাঁজ সৃষ্টি হলো। কপালে ভাঁজ ফেলে উদ্যত হলো কিছু বলার জন্য, তবে সম্মুখের অবস্থা দেখে আর কিছু বলল না। বিরক্তি ভঙ্গিতে আবারও দৃষ্টি নিক্ষেপ করলো ল্যাপটপের দিকে। সুগা হন্তদন্ত হয়ে গাড়ি থেকে বের হলো। দেখলো কলেজের পোশাক পরা একটা মেয়ে বসে আছে গাড়ির সম্মুখে, বসে বসে কিছু একটা নিয়ে টানাটানি করছে ভীষণ ভাবে। সুগা এগিয়ে গেল তার দিকে, অপরাধী ন্যায়ই বলে, দুঃখিত, আমি আসলে বুঝতে পারিনি। মেয়েটা এবার চোখ তুললো সুগার দিকে। গোল গোল চেহারায় দারুণ কন্যা সে, উজ্জ্বল মুখশ্রীতে ক্রোধ স্পষ্ট। সুগার কণ্ঠ শুনে আরো খেপে উঠল, মুহূর্তেই অগ্নিমূর্তি ধারণ করলো। গলা থেকে কিছু একটা খুলে দাঁড়ালো উঠে, ঝাঁঝালো কণ্ঠে বলে, কিসে দুঃখিত? দেখে শুনে গাড়ি চালাতে পারি না? দেখেছেন আপনার জন্য আমার কত বড় ক্ষতি হলো, হাতটা ছুড়ে গিয়েছে, কলেজের আইডি কার্ডটাও আপনার গাড়ির নিচে পিষে ইন্তেকাল করেছে। সুগা এবার পূর্ণ দৃষ্টি নিয়ে মেয়েটার দিকে তাকালো। সত্যি কনুইয়ের কাছটা অনেকটা ছুঁড়ে গিয়েছে, লাল রক্তেরও আবির্ভাব দেখা গেছে। আসলে দোষটা সুগাই, সে দেখেছে তার সম্মুখে গাড়ি দাঁড়ানো, তখনই বুঝে যাওয়া উচিত ছিল কোনো একটা সামনে ঘাপলা আছে, নয়তো যানজট চালক গাড়ি এগোচ্ছে না কেন। কিন্তু সে তা করেনি। অনুতপ্ত হলো ছেলেটা, আমতা আমতা করেই বলে, দুঃখিত।
কিসের দুঃখিত? আপনার দুঃখিত ধুয়ে ধুয়ে কি আমি পানি খাবো নাকি? কত বড় সাহস, সামনে গাড়ি দাঁড় করানো দেখে পিছন দিক থেকে গাড়ি ঠেলে সামনে নিয়ে এসেছেন আপনি। থামলো মেয়েটা, তারপর আবারও ঝাঁঝালো কণ্ঠে বলে, এই এই, আপনাকে গাড়ি চালানোর লাইসেন্স কে দিয়েছে? আমি আপনার কাছ থেকে গাড়ি চালানোর লাইসেন্স কেড়ে নেবো এক্ষুনি, বেয়াদব ড্রাইভার। সুগা কাচুমাচু মুখ করলো, হয়তো আবারও একবার দুঃখিত বলতে চাইলো, তবে সে মুখ খোলার আগেই গাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো একটা ভারী কণ্ঠস্বর। জাংকুক ল্যাপটপে দৃষ্টি রেখে গম্ভীর কণ্ঠে বলে, কিছু টাকা ধরিয়ে দিয়ে তারপর এটাকে বিদায় কর সুগা। জাংকুকের কথায় ফুঁসে উঠল মেয়েটা। গাড়ি খোলা জানলার দিকে অগ্নি দৃষ্টি নিক্ষেপ করলো জাংকুকের পানে। দাঁতে দাঁত চেপে কিছু বলে উঠবে, ঠিক তখনই সামনের বাস থেকে একটা ডাক এলো। বাসের জানলা থেকে অন্য একটা মেয়ে হাত বাড়িয়ে ডাকছে তেকে, এই ছেলে, গাড়ি ছেড়ে দিচ্ছে, তাড়াতাড়ি আয়। মেয়েটার কথা বাড়ালো না, তীব্র সূচালো দৃষ্টি শেষ করে তাকালো সে একবার জাংকুক আর সুগার পানে, যেন ওই দৃষ্টি নিয়ে বুঝিয়ে দিতে চাইলো, তোদের আমি দেখে নেব, সাহস থাকলে সামনে আসিস আরেকবার। এইটুকু পিচ্চি মেয়ের এমন ধারালো দৃষ্টিতে ভরকে গেল সুগা। পরক্ষণে নিজেকে সামলে নিল। মেয়েটা কি নিয়ে টানাটানি করছিল সেই নিয়ে গাড়ির নিচে দেখতেই দেখতে পেল একটা কলেজ আইডি কার্ড। ছেলেটা একটু কৌতূহল বশতই আইডি কার্ডটা তুলে নেয় হাতের মধ্যে। কার্ডের ওপরের অংশটা কিছুটা নষ্ট হয়ে গেলে মেয়েটার ছবি বা কলেজের নামটা স্পষ্ট বোঝা যায় না, তবে মেয়ের নাম, পরিচয় সবকিছু বোঝা যাচ্ছে। সুগা মেয়েটার নামটা পড়লো, চমকে উঠলো সাথে সাথে। ঘাড় বাঁকিয়ে তাকালো জাংকুকের দিকে। তার কি এখনই জাংকুককে সবকিছু বলা উচিত নাকি চেপে যাওয়া উচিত? পরক্ষণেই ভাবলো, যদি জাংকুক পরে অন্য কারোর মাধ্যমে জানতে পারে তাহলে নির্ঘাত তাকে কুচি কুচি করে কাটবে। এলোমেলো পা ফেলেই জাংকুকের পানে এগিয়ে গেল সুগা। ওইদিক ওদিক নজর ঘুরিয়ে ডাকলো জাংকুককে। স্যার। জাংকুক ল্যাপটপের কিবোর্ডে হাত চালাতে চালাতেই বলে, গাড়ি ছাড়বি নাকি আমি এই মাঝ রাস্তায় অন্য কোনো ড্রাইভারের খোঁজ লাগাবো? সুগা এবার ঢোক দিল, আমতা আমতা করেই বলে, স্যার, একটু আগের মেয়েটা। কি হয়েছে? মেয়েটা ওর কলেজের আইডি কার্ড ফেলে গিয়েছে। জাংকুক বেজায় বিরক্ত হলো। ছেলেটা মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে কি মেয়ে মেয়ে করে হেদিয়ে মরছে। কণ্ঠে বেশ বিরক্তি টেনে এলেই বলে, তো? কলেজের আইডি কার্ড অনুযায়ী মেয়েটার নাম কিম তেইহং, আর বাবার নাম সুবিন, মায়ের নাম ইয়নজুন। ল্যাপটপে কাজ করতে করতেই জাংকুকের হাত থেমে গেল। তড়িতের গতিতে ফিরে তাকালো সুগার পানে। নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছে না ছেলেটা। কি বলি, আরেকবার বলতো? সুগা আবার কার্ডটা উল্টে পাল্টে দেখলো। কলেজের কার্ডটা অতঃপর নিয়েই আবার বলে, স্যার, এই মেয়েটাই সম্ভবত আপনার ওই মুরগির বাচ্চার মতো বউ ছিল। কার্ডে জন্ম তারিখ অনুযায়ী এই মেয়েটার বয়স 17। জাংকুক নিজের ল্যাপটপটা কোল থেকে পাশে রাখলো দ্রুত। হুড়মুড়িয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ালো। ব্যস্ত ভঙ্গিতে আশেপাশের দৃষ্টি নিক্ষেপ করলো। অস্থির কণ্ঠে জিজ্ঞেস করে, কোথায় আমার বউ কোথায়? সুগা জাংকুকের সম্মুখে একটা চলন্ত বাসকে দেখিয়ে তারপর বলে, ওই যে আপনার বউ ওই বাসে করে চলে গিয়েছে স্যার। জাংকুক তাকালো ওই বাসের পানে, কপাল কুঁচকে সুগার দিকে তাকায়। তাহলে তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন আহাম্মক? তাড়াতাড়ি বাসটার পিছনে। সুগা ব্যস্ত পায়ে গাড়িতে উঠে বসলো। জাংকুক গাড়িতে উঠে বসতেই গাড়ি স্টার্ট দিল। ছুটে চলল বাসটার পিছু পিছু, কিন্তু ভাগ্য সহায় হলো না। কিছুটা দূর যেতেই জ্যামে পড়ে বাসটা হারিয়ে গেল। হতাশ হলো জাংকুক। গাড়ি সিটে গায়ে দিয়ে থমথমে কণ্ঠে বলে, একবার দেখা পাই আমার বেয়াদব বউটার, আগে দুই চারটে থাপ্পড় মেরে নেব, তারপর আদর ভালোবাসা। জ্বালিয়ে মারছে শুধু আমাকে। আমি আমার বউটাকে খুঁজে ম'রছি,আর বউটা আমার থেকে পালিয়ে বেড়াচ্ছে। কিন্তু স্যার, আপনার বউ তো জানেই না যে আপনি তাকে খুঁজছেন। তেতে উঠল জাংকুক। কেন জানবে না কেন? মাত্র 10 বছর বয়সে আমার মতো একটা ধামড়া ছেলেকে বিয়ে করে জামাই জুটিয়ে ফেলতে পারলো, অথচ তার জামাই যে তাকে খুঁজতে পারে সেটা জানে না। একদম হাবাগোবা বউ আমার। ফুসফুস করে তপ্ত নিঃশ্বাস ফেলল জাংকুক। চোখ বন্ধ করে সিটে গায়ে এলিয়ে দিল। কিঞ্চিত সময় অতিবাহিত হতেই কিছু একটা ভেবেই ধপ করে চোখ খুলে তাকায়। তারপর সোজা হয়ে উঠে বসে পড়ে, আমার বউ কি আমার গাড়ির সামনে পড়ে কোনো ব্যথা পেয়েছে? সুগা এবার আমতা আমতা করতে শুরু করে। এখন যদি বলে দেয় যে হাত ছুড়ে গেছে, তাহলে কেমন রিয়াক্ট করবে জাংকুক? নিশ্চয়ই তাকে এই মাঝ রাস্তায় ঠেলে ফেলে দেবে। আর যদি না বলে, মিথ্যে বলে, তবে পরে যদি জানতে পারে তাহলে ঘাড় থেকে মাথা আলাদা করে দেবে। অতএব সত্যি বলাই ভালো। হাতের কনুইটা একটু ছুলে গিয়েছে, রক্ত বেরিয়েছিল। জাংকুকের বুকটা ছ্যাঁত করে উঠল। এতদিন পর বউকে পেয়েছে, অথচ তার বউকে তার তরফ থেকে ব্যথা দেওয়া হয়েছে। তুই দেখে শুনে গাড়ি চালাবি না আম্মু? আজ তোর জন্য আমার ছোটখাটো মুরগির বাচ্চার মতো বউটা আঘাত পেল। তোর গাড়ি চালানোর লাইসেন্স আমি কেড়ে নেবো বেয়াদব। এই, তোকে গাড়ি চালানোর লাইসেন্স কে দিয়েছে বলতো?